ঢাকার ব্যস্ত রাস্তায় এক তরুণী সাধারণ পোশাকে হাঁটছে। হাতে একটা সাধারণ ব্যাগ, চোখে সানগ্লাস। একদম সাধারণ মেয়ে মনে হয়। সে একজন আইপিএস অফিসার, নাম আয়েশা রহমান, কিন্তু কেউ তা জানে না। আজ সে নিজের দপ্তরে নয়, সাধারণ মানুষের জীবন কাছ থেকে দেখার জন্য বেরিয়েছে। রিকশায় উঠতে গিয়ে এক ট্রাফিক পুলিশ তাকে থামিয়ে রূঢ়ভাবে বলে, এই মেয়ে, এখানে দাঁড়িয়ে আছো কেন? রাস্তা আটকাচ্ছ না? আয়েশা অবাক হয়ে তাকায়, কিন্তু শান্তভাবে বলে, দুঃখিত, আমি একটু তাড়ায় আছি, অফিস যেতে হবে। পুলিশ রেগে গিয়ে বলে, অফিস? তুমি বুঝি বড় অফিসার নাকি? আশেপাশের মানুষ তাকিয়ে হাসছে। আয়েশা তখনও কিছু বলে না, শুধু ব্যাগ থেকে একটা আইডি কার্ড বের করে। তাতে লেখা, Ayesha Rahman, IPS officer, Dhaka metropolitan police. Police হঠাৎ স্তব্ধ হয়ে যায়, মুখ শুকিয়ে যায় লজ্জায়। আয়েশা শান্ত গলায় বলে, আপনি জনগণের সেবা করার জন্য আছেন, অপমান করার জন্য নয়। এরপর সে রিকশায় উঠে চলে যায়। পিছনে সবাই সম্মানের দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর সেই পুলিশ অফিসার মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, বুঝতে পারে পদবি নয়, আচরণই একজন অফিসারের আসল পরিচয়।